দোকান থেকে তো মালাই চমচম আমরা অনেক কিনে খাই, কিন্তু ঘরে খুব সহজেই ছানা ছাড়া কেশরী মালাই চমচম কিভাবে আমি বানিয়ে নিয়েছি সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই কেশরী মালাই চমচম আমি ঘরে কিভাবে খুব সহজেই বানিয়ে নিয়েছি ছানা ছাড়া, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো। প্রথমে আমি 1 লিটার দুধকে ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। এটা ফুল ক্রিম দুধ হলে খুব ভালো, আমি আমুল গোল্ড নিয়েছি। যে কোনো ফুল ক্রিম দুধ হলে সবচাইতে ভালো হয়, বা যে কোনো ব্র্যান্ডের দুধ হলেই হবে। এবার দুধটাকে আমি ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের যে কোনো গুঁড়ো দুধ হলেই হবে, বাজারে অনেক ব্র্যান্ডেরই গুঁড়ো দুধ পাওয়া যায়। যে কোনো দুধ দিয়ে একটু এটাকে ঘন করে নিতে হবে। দুধটা বেশ একটু ঘন হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো মিষ্টি। আমি এখানে মিশ্রি অ্যাড করেছি, যারা চাইবে এখানে চিনি, বাতাসা যে কোনো কিছু একটু মিষ্টিটা অ্যাড করবে। মিষ্টিটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি এলাচ এসেন্স বা এলাচ গুঁড়োও দিতে পারো। আমার কাছে এলাচ এসেন্স ছিল, সেই জন্য আমি এই কার্ডামন এসেন্সটা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেশর। যেহেতু এটা কেশরী মালাই চমচম, তাই এর মধ্যে আমি এই কেশরটা অ্যাড করে দিয়ে একদম ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে একদম ঘন হয়ে আসলে তারপরে আমি লাস্টে এর মধ্যে 1 চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে দিয়েছি। খুব কম সামান্য, কাস্টার্ড পাউডার না থাকলেও যদি একটু কর্নফ্লাওয়ার থাকে তাও 1 চামচ একটু জলে গুলে এর মধ্যে দিয়ে দিতে পারো। কাস্টার্ড পাউডার যদি ঘরে না থাকে সেক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবে। এটা বেশি ঘন করব না, সেই জন্য ঠিক এরকম একটা থিকনেস যেই চলে আসবে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। বোলের মধ্যে নামিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এখন এটা যেরকম আছে ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। আর এদিকে আমি পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব, বা গ্রেটারে ঘষে নিলেও হয়। আমি হাত দিয়ে পুরো ম্যাশ করে যে কড়াইটাতে আমি ওই দুধটা রেডি করেছি, মালাইটা রেডি করেছি, সেই কড়াইয়ের মধ্যেই আমি নিয়ে নিয়েছি পনির, আর নিয়েছি চিনি আর 3 টেবিল চামচ মতো নিয়েছি কোকোনাট পাউডার, যেটা যে ডেসিকেটেড কোকোনাট বাজারে পাওয়া যায় সেই ডেসিকেটেড কোকোনাটটা নিয়েছি। নিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ মতো ঘি। এখানে বাটারও ইউজ করতে পারো, ঘি দিলে গন্ধটা বেশ সুন্দর আসে। ঘি দিয়ে আমি এটাকে এবার পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। আমি এতক্ষণ গ্যাসের ফ্লেমটা অন করিনি, অন করে এবার আমি এর মধ্যে এই যে 4 চামচ মতো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঠিক পাক যেরকম তৈরি করে, পাকের যেরকম সন্দেশ তৈরি করে ঠিক ওরকম একটু এটাকে একটা সন্দেশের আকার দিয়ে একটু তৈরি করে নেব, পুরটা রেডি করে নেব। আর এই রোলটা বানাতে আমি ইউজ করব পাউরুটি। পাউরুটি দিয়ে আমি যে রোলটা বানাবো সেই রোলের ভেতরের পুরটা আমি রেডি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার সামান্য একটু কেশর। যেহেতু এটা কেশরী মালাই চমচম সেজন্য এখানে সব কিছুতেই একটু করে কেশরের ফ্লেভারটা ভালো লাগবে। আর এই কেশরের ইটা আমার বোন কাশ্মীর গিয়েছিল, সেখান থেকে এনে দিয়েছে। খুব সুন্দর কেশরটা, একদম ফ্লেভারটা এত সুন্দর, খুব সামান্য দিলেই একটা সুন্দর গন্ধ আসে কেশরের। এবার আমি এদিকে নিয়ে নিয়েছি কিছুটা আমন্ড আর কাজু নিয়ে নেব। এটা আমি একটু মাইক্রো ওভেনে ড্রাই রোস্ট করে নেব। আর এদিকে এই যে পাউরুটিগুলোকে আমি সাইডটাকে একটু কেটে বাদ দিয়ে নেব। এই সাইডের কালো অংশটাকে বাদ দিয়ে দেবো, এটাকে ফেলবো না, এটা আমি রেখে দেবো, ব্রেড ক্রাম হিসাবে এটাকে ব্যবহার করে নেব। এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেই ভালো একটা ব্রেড ক্রাম হয়ে যায়। এইবার এই পাউরুটি স্লাইসগুলোকেও আমি মাইক্রো ওভেনে একটু গরম করে নিয়েছি। নিয়ে এবার এটাকে এই যে রুটি বেলনির যে রুটি বেলনি থাকে সেইটা দিয়ে একটু করে এটাকে এই যে এইভাবে বেলে নিতে হবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে, আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখবে তারা পেজটাকে একটু ফলো করে দিও। এই যে আমন্ড আর কাজুটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, এটাকে মাইক্রো ওভেনে করেছি, না হলে এটাকে কড়াইতেও করে নিতে পারো। এবার আমি এই নাটস ক্রাশারে এইটাকে একদম মিহি করে ঘুরিয়ে ক্রাশ করে নেব।
বা একটু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারো। এই যে হয়ে গেছে। এবার যে পুরটা আমি রেডি করেছিলাম, এই যে সন্দেশের যে পুরটা রেডি করেছিলাম পনির আর নারকেল দিয়ে, সেইটার মধ্যে এই বাদামটা দিয়ে দেবো। কিছুটা আলাদা সরিয়ে রাখলাম, ওটা আমি ডেকোরেশনে ইউজ করব। আর কিছুটা কিশমিশও ঠিক এইভাবে কেটে কুচি করে দিলাম এর সঙ্গে। এটা সম্পূর্ণটাই ঠিক পুরের মধ্যে যাবে। এই যে পুরটাকে এবার এই বাদাম কিশমিশ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটা টেস্টি পুর তৈরি করলাম যাতে রোলটা খেতে ভালো লাগে। এবার পাউরুটিটাকে নিয়েছি, যেটা আমি বেলে রেখেছিলাম, এর মধ্যে আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম, দুধ দিয়ে যে ক্ষীরটা তৈরি করেছিলাম, সেই ক্ষীরের একটুখানি রোলের মধ্যে স্প্রেড করে দিয়ে তারপরে আমি এই যে ঠিক এটাকে এরকম লম্বা করে গড়ে পাউরুটির মধ্যে দিয়ে একদম এরকমভাবে রোল তৈরি করে এই প্লেটের মধ্যে সাজিয়ে রাখতে হবে। সবকটা পাউরুটিতেই ক্ষীরটা, যে মালাইটা তৈরি করেছিলাম, মালাইটা একটু করে দিয়ে তারপরে পুরটা দিলে, আর পুরটা একটু বেশি করে দিলে জিনিসটা খেতেও ভালো লাগবে। এইবার এইভাবে ভাবে সম্পূর্ণ রোলটাকে আমি বানিয়ে নেব। এই যে রোলগুলো এক এক করে, আর মালাইগুলো সাইডে দিয়ে দিলে পাউরুটিটা বেশ নরম হয়ে যাচ্ছে এবং তাড়াতাড়ি আটকেও যাচ্ছে। এই যে সম্পূর্ণ রোল আমার রেডি। এবার আরেকটা পাত্রে আমি একটু গুঁড়ো দুধ আর নিয়ে নেব একটু কোকোনাট পাউডার, ডেসিকেটেড যে কোকোনাট পাউডার সেইটা, মিল্ক পাউডার আর কোকোনাট পাউডার নিয়ে এই যে রোলগুলো ঠিক এই গুঁড়ো দুধ আর কোকোনাট পাউডারের মধ্যে মাখিয়ে এখানে সেট করে দেবো। এইভাবে মাখিয়ে নিলে কি হয়, রোলটা বেশ টেস্ট হয় খুব সুন্দর। আর এইভাবে এই রোলটা তৈরি করে যদি বাড়িতে কোনো গেট টুগেদার থাকে বা কোনো অকেশন থাকে বা আত্মীয় স্বজনকে খাওয়ালে তারা বুঝতেই পারবে না ফার্স্টে যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। অসম্ভব সুন্দর টেস্টি একটা রোল, আর খুব তাড়াতাড়ি খুব সহজেই হয়ে যায়। এইভাবে এটাকে সেট করে দিতে হবে।
এই যে দুটো পাত্রে, একটা পাত্রে খুব চাপ হয়ে চেপে যাচ্ছিলো, ওই জন্য আমি দুটো পাত্রে রোলগুলোকে সেট করে দিয়েছি। দিয়ে এইবার যে এই যে দুধের যে মালাইটা আমি তৈরি করে রেখেছিলাম, মালাইটা আস্তে আস্তে এই পাউরুটির ওপরে স্প্রেড করে দিতে হবে। একদম সমস্ত পাউরুটিগুলোর ওপর দিয়ে দিয়ে দিতে হবে। আর এই মালাইটা একটু বেশি করে বানাতে হবে, যাতে পাউরুটিটা অনেকটা কিন্তু এই মালাইটা টেনে নেবে, সেই জন্য বেশি করে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর অসম্ভব সুন্দর টেস্টি একটা, আর বাড়িতে বানানো যে কোনো জিনিসই সেটা হেলদিও হয়, টেস্টিও হয় এবং শরীরের পক্ষে ভালো। একটার জায়গায় দুটো খেলেও কোনো ক্ষতি করে না। এই যে সমস্ত মালাইটা আমি দিয়ে একটু ঝাঁকিয়ে এটাকে সেট করে দিলাম। এবার ওপর থেকে যে দুধের আর নারকেলের যে গুঁড়োটা ছিল সেটা ওপর থেকে একটু ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিচ্ছি। আর যে বাদামটা আমি ক্র্যাশ করে খানিকটা সরিয়ে রেখেছিলাম সেই বাদাম কুচিগুলোও ওপর থেকে এটা ডেকোরেশন পারপাসে ইউজ করেছি। আবারও একটু কেশর দিয়ে ওপরে সাজিয়ে এটাকে আমি 1-1.5 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। এটা সেট হয়ে গেলেই ব্যাস, এই যে আমার মালাই রোল রেডি। এই যে ক্লিয়ার ফয়েল দিয়ে একদম মুড়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। 1-1.5 ঘন্টা মতো আমি ফ্রিজে রেখেছিলাম। রাখা পর এটা একদম মালাইটাকে সোক করে নিয়েছে, নিয়ে একদম নরম একটা টেক্সচার তৈরি হয়েছে। আর বের করার সঙ্গে সঙ্গেই পুরো বাটি খালি হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা মিষ্টি ভালোবাসে না তারাও খুব আনন্দ করে খাবে। আমার এই ব্রেড মালাই রোল তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কেশরী মালাই রোল আমার রেডি।